ইনিংস শেষে কান্নায় ভেঙে পড়লেন জাকের আলী। পাওয়ার হিটিং কাকে বলে সেটাই যেন দেখালেন শামীম পাটোয়ারি। দলের বিপদে এই দুই ব্যাটারি হাল ধরলেন, তাতে কিছুটা হলেও স্বস্তিতে বাংলাদেশ। উল্লেখ্য যে জয় দিয়ে এশিয়া কাপ শুরু করলেও সুপার ফোরের রাস্তা প্রশস্ত করতে দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে টসে হেরে ব্যাট করতে নামে বাংলাদেশ। তবে এর পরের গল্পটা শুধুই হতাশার, যেখানে শুরুতেই 0 রানে ফিরে যান তানজিদ তামিম। পরের ওভারে তার পিছু নেয় আরেক ওপেনার পারভেজ ইমন। ইমনও ফেরেন 0 রানে। তাতে দুই ওভারে কোনো রান না যোগ হতেই সাজঘরে বাংলাদেশের দুই ওপেনার। এরপর অফ ফর্মে থাকা হৃদয় রান আউটের শিকার হয়ে ফিরলে মাত্র 11 রানে 3 উইকেট হারায় বাংলাদেশ। তখন শেখ মেহেদীকে নিয়ে দলের হাল ধরার চেষ্টা করেন অধিনায়ক লিটন দাস, তবে হতাশ করেন শেখ মেহেদীও। হাসারাঙ্গার বলে এলবিডব্লিউ হয়ে ফেরেন এই ব্যাটার। তাতে পাওয়ার প্লে শেষে মাত্র 33 রানে বাংলাদেশের 4 উইকেট শ্রীলঙ্কার দখলে। দাঁড়ান, কই যান, এখনও শেষ হয় নাই। একটু পর অন্য পাশে দলকে টেনে তুলতে থাকা লিটন দাসও ফিরলে 53 রানে 5 উইকেট হারিয়ে রীতিমতো দিশেহারা হয়ে পড়েছে বাংলাদেশ। এরপর দিশেহারা এই দলকে টেনে তোলেন জাকের আলী আর শামীম পাটোয়ারি। দলের ভীষণ প্রয়োজনে দারুণ এক পার্টনারশিপ গড়ে খাদের কিনারা থেকে টেনে তোলে। যেখানে একসময় মনে হচ্ছিল 100 রানই করতে পারবে না বাংলাদেশ, সেখানে এই দুই ব্যাটার তা ভুল প্রমাণ করে দলকে 139 রানের সংগ্রহ এনে দেয়। জাকের 41 আর শামীম 42 রানে অপরাজিত থেকেই ইনিংস শেষ করে। এখন বলাররা জ্বলে উঠলে ভিন্ন কিছু হতে পারে।